আমরা অনেক সময় শুনে থাকি জগৎ শেঠরা মুঘল তথা নবাবী আমলে সুবে বাংলা তথা সমগ্র ভারতবর্ষের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন, কারণ সুবে বাংলা অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার ট্যাক্সাল ছিল জগৎ শেঠদের অধীনে। এছাড়াও JagatSeth আরও অন্যান্য ব্যবসায় যুক্ত ছিলেন, কিন্তু প্রশ্ন থেকেই যায় তিনি ঠিক কতটা ধনী ছিলেন। পলাশির যুদ্ধের ঠিক পরেই Mursidabad থেকে লিউক্স ক্র্যাপটন কর্নেল ক্লাইভকে জগৎ শেঠের বাৎসরিক আয়ের একটা হিসেব দিয়েছিলেন, যাতে দেখা যায় on 2/3 of revenue at 10%, যেটা হচ্ছে 10,60,000 টাকা সমতুল্য। তারপরে হচ্ছে interest from zamindars at 12%, যেটা হচ্ছে 13,50,000 টাকা সমতুল্য। On recoining of ₹50 lakh at 7%, যেটা হচ্ছে 3,50,000 টাকা সমতুল্য। Interest of ₹40 lakh at 37.5%, যেটা হচ্ছে 15 লক্ষ টাকা সমতুল্য। তারপরে হচ্ছে interest from batta on exchange rate 7 to 8 lakh, যেটা হচ্ছে 7 লাখ টাকা সমতুল্য। এটাকে টোটাল করলে দাঁড়ায় 49,60,000 টাকা, অর্থাৎ প্রায় জগৎ শেঠদের বাৎসরিক আয় ছিল 50 লক্ষ টাকা সমতুল্য।